আজকে ভাগ্নেকে ডেয়ার দিলাম, ওকে সারাদিন আমার ইচ্ছা পূরণ করতে হবে।
মামা, আমি তো ছোট মানুষ, আমি কিভাবে তোমার ইচ্ছা পূরণ করব?
কেন, তুমি ঈদে যে সালামি পাইছো ওটা দিয়ে খাওয়াবা?
ঈদে আর কত টাকাই বা পাইছি, তা থেকে চালাকি করে তো পাঁচশো টাকা তুমিই নিয়ে গেছো।
আহ, যা আছে তাই দিয়ে খাওয়াইলেই হবে। আজ আমার দিন, ভাগ্নেকে আমার সব কথা শুনতে হবে। ও যেমন আমার কাছ দিয়ে শরীর ম্যাসাজ করিয়ে নিয়েছিল, আমিও আজ ম্যাসাজ করে নিচ্ছি। কিন্তু ভাগ্নের সমস্ত রাগ শক্তিতে রূপান্তরিত হওয়ায় এই ম্যাসাজ বেশিক্ষণ নিতে পারলাম না। এরপর ভাগ্নেকে ধরে নিয়ে গেলাম দুপুরের খাবার খাওয়ানোর জন্য। খরচ বাঁচানোর জন্য bhagne নিয়েছে শুধু খিচুড়ি, আর আমি নিয়েছি কালাভুনা সহ নানা পদ। যে করে কিপটামি তাকে খেতে দেই না আমি। এবার আমাকে সিনেমা দেখানোর পালা। যাও bhagne. কিন্তু ভাগ্নের চেহারা দেখে মনে হচ্ছে কলিজা কেটে আমার জন্য টিকিট নিয়ে এসেছে। কলিজা যখন কেটেছে হাট কেন বাদ যাবে? যাও bhagne, আমার পপকর্নও লাগবে। bhagne মুখ ভুতুম প্যাঁচার মতো করে রেখেছে। ভাবটা এমন যেন মন খারাপ দেখলে কেউ এসে ওকে টিকিটের টাকা ফেরত দিয়ে যাবে। এবার আরো ইচ্ছা পূরণ করতে নেমে গেলাম, কিন্তু bhagne হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। ডাক্তারের কাছে নিয়ে যাব শোনার সাথে সাথে বলল বাসায় গেলেই ঠিক হয়ে যাবে। কি আর করার, বাসায় চলে আসলাম।
कैसा लगा मेरा मजाक? <laughs>